হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব কিভাবে ডেবিট এবং Credit নির্ণয় করা হয়। আচ্ছা, ডেবিট ক্রেডিট নির্ণয় করার আগে আমাকে জানতে হবে হিসাবের ধাপগুলো সম্পর্কে। হিসাবের পাঁচটি ধাপ, যেমন হচ্ছে সম্পদ, আয়, ব্যয়, দায় এবং মালিকানা সত্ত্ব। তাহলে আমরা কিভাবে চিনব কোনটা কি? আমি সংক্ষেপে একটু বলার চেষ্টা করি। প্রথমত হচ্ছে সম্পদ, ওকে, নগদ টাকা, ব্যাংকে টাকা জমা রাখা, তো ব্যাংক হিসাব, এবং আসবাবপত্র, জমি সংক্রান্ত, এগুলোকে আমরা সম্পদ হিসেবে ধরবো। ওকে, নাম্বার 2 হচ্ছে কি আয়। আয় বলতে কি বুঝি? কোনো কিছু উপার্জন করা, অর্থাৎ কোনো একটা পণ্য বিক্রি করলাম, বিক্রয়ের বিনিময়ে যে টাকাটা পেলাম সেটাকে আমরা আয় হিসেবে ধরি। তাহলে ব্যয় হচ্ছে এর বিপরীত, আয়ের বিপরীত, অর্থাৎ আয়ের বিপরীতে যে খরচগুলো হয়, অর্থাৎ পণ্য একটা আনতে গিয়ে যে খরচগুলো যাচ্ছে সেটাকে আমরা কি বলি? ব্যয় হিসেবে ধরতে পারি। ঠিক আছে, আমরা আরো এক্সাম্পল যখন দেখব ইজিলি বুঝবো। আমি সংক্ষেপে একটু বলার চেষ্টা করি তোমাদেরকে, ঠিক আছে। এরপর হচ্ছে কি দায়। তাহলে দায় বলতে কি বোঝায়? প্রতিষ্ঠানে তৃতীয় পক্ষের কোনো দাবি থাকাই হচ্ছে দায়। অর্থাৎ আমি যদি ব্যাংক থেকে টাকা নিই, টাকা ঋণ হিসাবে নিই, অথবা কোনো একদম ব্যক্তি থেকে যদি আমি বাকিতে পণ্য ক্রয় করি, এটাকে আমরা দায় হিসেবে, পাওনাদার হিসেবে ধরি। ওকে, লাস্ট হচ্ছে কি মালিকানা সত্ত্ব। অর্থাৎ মালিকানা সত্ত্ব হচ্ছে একটি প্রতিষ্ঠানে মালিকের সম্পূর্ণ দাবি থাকা, মালিকের যে দায় দায়িত্ব, মালিকের যে দাবি, প্রতিষ্ঠানের উপর যে অধিকার, সেটাকে আমরা মালিকানা সত্ত্ব হিসেবে ধরতে পারি। এটাই মালিকানা সত্ত্ব। তাহলে এখন আমরা যদি বুঝতে পারি এই পাঁচ প্রকার হিসাবগুলো যদি আমরা চিনতে পারি, এবার আমাদের কাজ হচ্ছে ডেবিট এবং ক্রেডিট নির্ণয় করা। কিভাবে নির্ণয় করব? আমাদের কিছু বিষয় মুখস্থ রাখতে হবে, ঠিক আছে, সহজে মুখস্থ রাখতে পারবো। সম্পদ যদি বৃদ্ধি পায়, সম্পদ তো আমরা চিনবো, আমরা এক্সাম্পল দেখলে সম্পদগুলো চিনতে পারবো। আমি যখন তোমাদেরকে অঙ্কগুলো করাই দিব ইজিলি বুঝতে পারবা। সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, সম্পদ হ্রাস পেলে ক্রেডিট। ওকে, এটা মনে রাখার জন্য আরেকটা বিষয় মনে রাখতে পারো, সেটা হচ্ছে ব্যয়। ব্যয়ও বৃদ্ধি পেলে ডেবিট হবে, হ্রাস পেলে ক্রেডিট হবে। তাহলে ব্যয়গুলো কিভাবে চিনবো আমরা এক্সাম্পল করলে বুঝতে পারবো। সম্পদ এবং ব্যয় এই দুইটা জিনিস মনে রাখতে পারবা কি, বৃদ্ধি পেলে ডেবিট, হ্রাস পেলে ক্রেডিট। তাহলে বাকি আছে আর তিনটা, দায়, আয়, মালিকানা সত্ত্ব। এই তিনটা বিষয় সেম ভাবে মুখস্থ রাখবো কি, বৃদ্ধি পেলে Credit, হ্রাস পেলে Debit. কিভাবে বললাম? আয় বৃদ্ধি পেলে Credit, হ্রাস পেলে Debit. মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে Credit, হ্রাস পেলে Debit. দায় বৃদ্ধি পেলে Credit, হ্রাস পেলে Debit. তাহলে এই তিনটা বিষয় সেম ভাবে মনে রাখবো, আর এখানে দুইটা বিষয় সেম ভাবে মনে রাখবো। ওকে, এইগুলো মুখস্থ রাখতে হবে। এরপরে আমরা যখন অঙ্কগুলো আমরা ধাপে ধাপে করব, অঙ্কগুলো যখন আমরা এক্সাম্পল দিয়ে বুঝাবো, তোমাদের কাছে বিষয়গুলো ইজি মনে হবে। তাহলে এই হচ্ছে আমার হিসাব বিজ্ঞানে এই পাঁচটি হিসাবে মনে রাখা এবং চিনতে পারা। এগুলো যদি মনে রাখতে পারি, চিনতে পারি, তখনই আমি Debit এবং Credit নির্ণয় করা ইজি হয়ে যাবে। তাহলে আশা করি বুঝতে পেরেছো। তোমরা বিষয়গুলো একটু মুখস্থ করার চেষ্টা করবা। পরবর্তী ক্লাসগুলোতে আমি তোমাদের সাথে প্রত্যেকটা এক্সাম্পল আলাদা আলাদা করে ক্লাস নেওয়ার চেষ্টা করব। ওকে, আশা করি বুঝতে পেরেছো। সবাই ভালো থাকবা, দেখা হবে পরবর্তী ক্লাসে। Okay, see you the next class. Good bye.